প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। ভগবান শঙ্করাচার্য ও তদ্ধর্ম। ভগবান বুদ্ধদেবের তিরোধানের পর যখন পথভ্রষ্ট বৌদ্ধগণের শূন্যবাদ ও নাস্তিকতার কঠোর কর্কশ আরবে দিগমণ্ডল প্রতিধ্বনিত, তখন অবসর বুঝিয়া বৌদ্ধ তান্ত্রিক ও কাপালিকগণ বিকট বদনে বেদানুগ্রহচ্ছায়াশ্রিত ভারতভূমিকে গ্রাস করিয়া বসিল। পঞ্চমকারের সাধনার নামে মদ মাংসের শ্রাদ্ধ ও নারীর সতীত্ব লুণ্ঠিত হইতে লাগিল। জপ, তপ, পুণ্য, ধর্ম, যাগ, যজ্ঞ, শাস্ত্রচর্চা উঠিয়া গেল। বিষয়াসক্তি ভারতবর্ষকে রাহুগ্রস্ত চন্দ্রমার ন্যায় গ্রাস করিয়া বসিল। তপস্তেজো বীর্যবান ব্রহ্মবাদী ঋষিগণ নিভৃত গিরিগুহায় আশ্রয় গ্রহণ করিলেন। মুনিগণ, যোগীগণ লোকসমাজের অগোচরে লুকায়িত হইলেন। সাধারণ লোক সকল বিষয়ের দাস হইয়া সংসারে কীট হইয়া স্বর্গসুখাদি ভোগ কামনায় ব্রহ্মজ্ঞান, আত্মসমাধি আদি ভুলিয়া কর্মকাণ্ডকেই আদর করিতে লাগিল। ভারত সন্তানগণ জগৎপতিকে ছাড়িয়া জড় জগতের সেবায় মনোনিবেশ করিল। ভোগাসক্ত ও ইন্দ্রিয়পরায়ণ হইয়া নরগণ নারায়ণকে বিদায় দিয়া সংসারকেই সার ভাবিয়া স্বার্থসেবার ব্রতী হইল। ভারতভূমির বৈদিক প্রতিভা অন্তর্হিত হইল। ব্রাহ্মণ্য ধর্মের উজ্জ্বল হেমপ্রভা কালের নিষ্পেষণে শুকাইয়া ভূমিতে লুটাইয়া পড়িল। ভারতের সর্বত্র অজ্ঞান অন্ধকারে আবৃত হইয়া গেল। ভক্ত বা ভ্রষ্টাচারী বৌদ্ধ সন্ন্যাসী বা বৈষ্ণবের আলোচনায় প্রকৃত বৌদ্ধ সন্ন্যাসী বা বৈষ্ণবের গৌরব নষ্ট হয় না, কেননা সে আলোচনা তাহাদিগকে স্পর্শ করে না।
সেই সময়ের অবস্থা দেখিয়া দেবগণ দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। ভগবানের চিরসাদের ভারতের দারুণ দুর্দশা দেখিয়া তাহার অতল সিংহাসন কাঁপিয়া উঠিল। ঠিক সেই সময়ে শিব তেজ বীর্যে প্রদীপ্ত হইয়া পৃথিবী প্রসিদ্ধ প্রাতঃস্মরণীয় ভগবান শঙ্করাচার্য ভারতে আবির্ভূত হইয়া ভারত সিংহাসনে বেদান্ত শাস্ত্রের বিজয় মুকুট স্থাপন করিলেন। বেদান্ত শাস্ত্রের পুনঃপ্রচার করিয়া কর্মকাণ্ডের অনিত্যতা, জগতের অসত্যতা, সংসারের ক্ষণভঙ্গুরতা এবং ব্রহ্মই সত্য, ইহাই লোক সকলকে শিক্ষা দিলেন। তিনি বুঝাইলেন, জীবও ব্রহ্ম, জগতও ব্রহ্ম, সমস্তই ব্রহ্ম, ব্রহ্ম ভিন্ন আর কিছুই নাই। তাহার প্রতিভা ও তপস তেজ বীর্য সহ্য করিতে না পারিয়া পটভ্রষ্ট বৌদ্ধগণ বর্মা, চীন, তিব্বত, লঙ্কা প্রভৃতি অনার্য দেশে যাইয়া আধিপত্য বিস্তার করিল। কেহ কেহ বা পর্বত গুহায় কিংবা নিবিড় জঙ্গলে আশ্রয় গ্রহণ করিয়া সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষা করিতে লাগিল। মণ্ডন মিশ্র প্রভৃতি মহামহোপাধ্যায় পণ্ডিতগণ শঙ্করাচার্যের প্রতিভার নিকট জড় হইয়া গেলেন। সকলে তাহার শিষ্যত্ব স্বীকার করিয়া দ্বিগুণ উৎসাহে গুরুর কার্যে সহায়তা করিতে লাগিলেন। দেশের আপাময় সকলে তাহার চরণতলে আশ্রয় গ্রহণ করিলে। অতি অল্প কালেই সমস্ত ভারতবর্ষ তাহার চরণে লুটাইয়া পড়িল। তিনি লোকগুরু, জগৎগুরু রূপে ভারতের সর্বত্র শান্তির অমীয় ধারা বর্ষণ করিতে লাগিলেন। বৌদ্ধ মন্দিরে দেবদেবীর মূর্তি স্থাপিত এবং বৌদ্ধ মঠগুলি হিন্দু মঠে পরিণত হইল। আবার সকলে বেদ বেদান্তোক্ত ব্রাহ্মণ ধর্মের সুশীতল ছায়ায় আশ্রয় লাভ করিয়া নবজীবন সজীবিত হইয়া উঠিল। অপূর্ণ মানব জীবনের পূর্ণত্ব সাধন করিয়া মর্তেই অমরত্ব লাভ করিল। ভগবান শঙ্করাচার্য হিমালয় লইতে কুমারিকা এবং গান্ধার হইতে চট্টল পর্যন্ত দেশে দেশে ভ্রমণ করিয়া বৈদান্তিক ব্রহ্মজ্ঞান প্রচার দ্বারা ভারতবর্ষকে পূর্ণ জাগ্রত করিয়া তুলিলেন।
অশ্রুসিক্ত ভারত মাতার মলিন বদনে আবার বিদ্যুৎ বিকাশ দেখা দিল। জগতের যাবতীয় ধর্ম মঠ প্রতিষ্ঠাতাগণ ভগবানের কোন বিশেষ একটি লক্ষণ নিরূপণ করিয়া তাহা লাভের উপায় প্রচার করিয়াছেন। তাই যাবতীয় ধর্ম সম্প্রদায় হইতে বিদ্বেষ কোলাহল উত্থিত হইয়া থাকে। কিন্তু ভগবান শঙ্করাচার্য ব্রহ্মের স্বরূপ লক্ষণ নিরূপণ করিয়া যে বিশ্বব্যাপী উদার মত প্রচার করিয়াছিলেন, তাহাতে সর্বাধিকারী জনগণ স্থান লাভ করিয়া কৃতার্থ হইল। তাই আজি হিন্দু, বৌদ্ধ, ব্রাহ্ম, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান, মুসলমান প্রভৃতি জগতের যাবতীয় ধর্ম সম্প্রদায়কে বৈদান্তিক ধর্মের বিশাল গর্ভে পড়িয়া থাকিতে দেখা যাইতেছে। এমন সর্বমত সমন্বয়ী ও সর্বধর্ম সমঞ্জস্যা উদারমত বা ধর্ম আর কখনো কোনো দেশে কাহারও কর্তৃক প্রচারিত হয় নাই। এমন ধর্মবীর, কর্মবীর, জ্ঞানবীর, প্রেমিক প্রচারক বুঝি পৃথিবীতে আর জন্মগ্রহণ করেন নাই। 32 বৎসর মাত্র তাহার পরমায়ু। এই বয়সে তিনি সর্ববিদ্যা ও সর্বশাস্ত্র বিশারদ পণ্ডিত হইয়া সাধন দ্বারা ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করেন। উপধর্ম পরিপ্লাবিত ভারতবর্ষে তিনি পদব্রজে পর্যটনপূর্বক সমগ্র ভারতে সত্য সনাতন ধর্ম প্রচার করিয়াছিলেন। কত কত মহামহোপাধ্যায় পণ্ডিতগণকে বিচারে পরাস্ত করিতে হইয়াছিল। কতবার কত দুর্বৃত্তের হাতে জীবন সংশয় ঘটিয়াছিল। এতদ্ব্যতীত শারীরিক সূত্রের ভাষ্য, শ্রীমদ্ভগবদ্গীতার ভাষ্য, দশোপনিষদের ভাষ্য, যোগশাস্ত্রের টীকা, 60খানি বৈদিক গ্রন্থ এবং ভক্তিদগ্ধ চিত্তে কত দেবদেবীর স্তবাদি রচনা করিয়াছিলেন। মোহমুদ্গর, বিজ্ঞান ভিক্ষু, আত্মবোধ, মণিরত্নমালা, অপরোক্ষ অনুভূতি, বিবেক চূড়ামণি, উপদেশ সহস্রী, সর্ববেদান্ত সিদ্ধান্ত সার সংগ্রহ প্রভৃতি গ্রন্থগুলি পৃথিবীর সর্বত্র আদৃত হইয়া তাহার অক্ষয় কীর্তি ঘোষণা করিতেছে।
পাঠক, একজনের 32 বৎসর আয়ুষ্কাল মধ্যে এরূপ কর্মময় জীবন আর কাহারও দেখিয়াছ কি? ভাবিতে গেলে আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক আলোড়িত হইয়া যাইবে। তাই বুঝি আজই ভারতের আবাল বৃদ্ধ বনিতার কণ্ঠে শঙ্করের সুমহান নাম সমস্বরে উচ্চারিত হয়। ভারতের অন্যান্য প্রচারকগণ আপন দেশের গণ্ডি ছাড়াইয়া কোনো সময় অন্য দেশের সাধারণ লোকের হৃদয় অধিকার করিবার সুযোগ ও সৌভাগ্য লাভ করিতে পারেন নাই। কিন্তু শঙ্করাচার্য সাক্ষাৎ শঙ্কর রূপে ভারতের ঘরে ঘরে পূজিত হইতেছেন। তবে আসাম ও বঙ্গবাসীর মধ্যে অনেকেই ভগবান শঙ্করাচার্যের মহিমা বুঝিবার সুযোগ পান নাই। যে দেশের লোক ভগবান বুদ্ধদেবকে বিষ্ণুর নবম অবতার জানিয়াও হৃদয়ের শ্রদ্ধা ভক্তির পরিবর্তে বেদ বিরোধী নাস্তিক বলিয়া ঘৃণা করে, তাহারা যে শঙ্করাচার্যকেও প্রচ্ছন্ন বুদ্ধ বলিয়া নাসিকা কুঞ্চিত করিবে, তাহার আর বিচিত্র কি? আবার বঙ্গের এক সম্প্রদায় সকপুলকল্পিত কাহিনী রচিয়া বলিয়া থাকে যে, যখন ভগবান দেখিলেন যে ভারতের সমগ্র লোক ধর্মবলে উদ্ধার হইয়া যাইতেছে, তখন শিবকে শঙ্করাচার্য রূপে অবতীর্ণ হইয়া মানব সমাজকে বিপথে পরিচালনা করিতে তিনি আদেশ করেন। তাই শঙ্করাচার্যের আবির্ভাব। বলিহারি যুক্তি, এ যুক্তির বালাই লইয়া মরিতে ইচ্ছা করে। এরূপ কাহিনী প্রচারে শঙ্করাচার্যের অদৃষ্ট যাহাই ঘটুক, কিন্তু ভগবানের দয়াময় নামের যে স্বপণ্ডীকরণ হইয়া গেল, ব্রাহ্মণের গায়ত্রী মন্ত্রের অর্থ যে ব্যর্থ হইয়া গেল, তাহা সম্প্রদায়গণ ভক্ত ও পণ্ডিত হইয়াও বুঝিতে পারিল না। শঙ্করাচার্যের আবির্ভাব পূর্বে ভারতের অবস্থা কি রূপ ছিল, সে ঐতিহাসিক সত্যও বুঝি তাহারা জানিত না। জানিলে নির্লজ্জের ন্যায় এ কাহিনী রচনা সম্ভবপর হইত না। তখন যে বেদ ও বেদ প্রতিপাদিত ভগবানের কথা ভুলিয়া নাস্তিকতা ও জড়ত্বের দানবী নিঃশ্বাসে ভারত অধঃপাতে গিয়াছিল, তবে লোক উদ্ধার হইয়া গেল বলিয়া ভগবানের মাথা ব্যথা হইবে কেন? বরং শঙ্করাচার্য আবির্ভূত হইয়া সেই নাস্তিকতা ও জড়ত্বের পরিবর্তে ভারতের পূর্ব গৌরব পুনরুদ্দীপ্ত করিয়া দেন। তাই আজ কৃতজ্ঞতায় অনুপ্রাণিত হইয়া বুঝি এই সকল কাহিনী প্রচারিত হইতেছে।
নতুবা এত বড় একটা অধপতিত জাতিকে অন্য দেশের লোক সহজে চিনিতে পারিবে কি রূপে? বঙ্গদেশে কখনই ব্রাহ্মণ ধর্মের গৌরব ছিল না। তাই আদিশূর কান্যকুঞ্জ হইতে 5 জন বৈদিক ব্রাহ্মণ আনয়ন পূর্বক এতদ্দেশে স্থাপন করেন। বঙ্গদেশের বর্তমান ব্রাহ্মণগণ তাহাদিগেরই বংশধর। কালে তাহারা স্থানীয় ভ্রষ্টাচারী তান্ত্রিক ব্রাহ্মণগণের সঙ্গে বৈবাহিক সম্বন্ধ স্থাপন পূর্বক তাহাদের সহিত মিলিয়া মিশিয়া বৈদিক ধর্ম হইতে চ্যুত হইয়া ভ্রষ্টাচারী হইয়া গেল। তাই এতদ্দেশে বৃক্ষ ছাড়িয়া পরগাছার আদর হইয়া থাকে। তাই বেদানুমোদিত ঋষি প্রণীত স্মৃতির স্থলে রঘুনন্দনের ব্যবস্থা, পাণিনির স্থলে মুগ্ধবোধ কালাপ, আর আয়ুর্বেদের স্থলে বৈদ্যশাস্ত্র, আতপের স্থলে সিদ্ধ, সংযমের স্থলে স্বেচ্ছাচার অধিকার করিয়াছে। বাংলার পণ্ডিতগণ ভারতীয় দর্শন শাস্ত্রের মধ্যে ন্যায় দর্শনের শুষ্ক তর্কের রসাস্বাদ নৃত্য করিয়া থাকেন। অসমদেশে কখনই বেদ বেদান্তের আলোচনা হয় নাই। দুই একজন পণ্ডিত বেদান্ত শাস্ত্রপাঠ করিলেও অন্বয় শব্দার্থ ব্যতীত জয়তে জ্ঞান মুক্তমং দিব্যজ্ঞান লাভ করিয়া কৃতকৃতার্থ হইতে পারেন নাই। সগুণ নির্গুণের বিদ্যালয়ের বালকচিত অর্থ করিয়া অনর্থ উৎপাদন করিতেছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত যুবকগণ বেদান্তের আদর শিখিয়াছে বটে, কিন্তু তাহারাও উচ্ছৃঙ্খলতাবশত নানা মত বাহির করিয়া নাম জাহির করিয়া বেড়াইতেছে। তাই এতদ্দেশে বেদান্ত বা তৎপ্রচারক শঙ্করাচার্যের মহত্ব কেহ হৃদয়ঙ্গম করিতে পারিতেছে না। যাহার চিত্ত যেরূপ অনুশাসিত সে সেইরূপ বেদান্তের ব্যাখ্যা করিয়া থাকে। কিন্তু সত্য প্রত্যক্ষকারী ব্যতীত বেদান্তের প্রকৃত অর্থ নির্ণয় করিতে কাহারও শক্তি নাই। তবে ক্রমশ শিক্ষিত সম্প্রদায়ে শঙ্করাচার্যের সিংহাসন স্থাপিত হইতেছে। ভগবান রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগ্রহে তাহার মিশনও এতদ্দেশে বেদান্ত প্রচার করিতেছেন।
বাংলাদেশে কেহ বেদান্ত বা শঙ্করাচার্যের মহোচ্চ গম্ভীর ভাব ধারণা করিতে পারুক আর নাই পারুক, সুদূর ইউরোপ আমেরিকার গুণগ্রাহী ব্যক্তিগণ শান্তিবাড়ি ও কণ্ঠের ভূষণ জ্ঞানে বেদান্ত ও শঙ্করের মত সাদরে গ্রহণ করিয়াছেন। বাঙালির গৌরব শ্রীমৎ বিবেকানন্দ স্বামী একমাত্র বেদান্ত শাস্ত্রের দ্বারাই চিকাগো ধর্মসভায় ভারতের ধর্মগৌরব প্রতিপন্ন করিয়াছিলেন। তাই আজ বেদান্ত শাস্ত্র পাশ্চাত্য ধর্মজগতে যুগান্তর উপস্থিত করিয়াছে। ভগবান শঙ্করাচার্য দ্রাবিড় দেশে জন্মগ্রহণ করেন। তাহার বাল্য অবস্থায় পিতৃবিয়োগ হয়। তিনি 8 বৎসর বয়সেই সর্বশাস্ত্রে ব্যুৎপত্তি লাভ করিয়াছিলেন। সেই সময় অনেক রাজা মহারাজা তাহার সুকুমার দেহ, সুমিষ্ট যুক্তিপূর্ণ বাক্য এবং অসাধারণ পাণ্ডিত্যে মুগ্ধ হইয়া তদীয় সেবায় জীবন উৎসর্গ করিয়াছিলেন। 12 বর্ষ বয়সে কৌশলে মাতার নিকট অনুমতি গ্রহণপূর্বক ব্রহ্মদান ও ব্রহ্মজ্ঞানে ভারতের ভূরিভার অবতারণার্থ শঙ্করাচার্য গৃহত্যাগ করিয়া স্বামী গোবিন্দপাদাচার্যের শিষ্যত্ব স্বীকার করত সন্ন্যাসী হইলেন। 16 বৎসর বয়স্ক্রম কালে তিনি আত্মজ্ঞান লাভ করিয়া পরমহংসত্ব প্রাপ্ত হন। তিনি বুঝিয়াছিলেন যে উপনিষদ ও তাহার মীমাংসা স্বরূপ শারীরিক সূত্রের অধ্যয়ন ও অধ্যাপনার এবং প্রাচীন ব্রহ্ম ঋষিগণ সেবিত ব্রহ্মজ্ঞানের অনুশীলনের অভাবে, গুরুর অভাবে সর্বসাধারণের নিকট অধিকার অনুরূপ তত্ত্বকথার প্রচারভাবে ভারতে এই দুর্দশা উপস্থিত হইয়াছে। তাই তিনি অল্প সময়েই সঙ্গোপাঙ্গ বেদ অধ্যয়ন করিয়া বিপন্ন ভারতের উদ্ধারার্থ দৃঢ় সংকল্প হইলেন। বহু আলোচনা, বহু সময় ও বহু আয়াসসাধ্য ব্রহ্মজ্ঞান প্রচার যে বিপুল বিঘ্ন বিপত্তি সংকুল, একজনের জীবিত কালের মধ্যে সুসম্পন্ন হওয়া সুকঠিন, তাহা বুঝিয়াই তিনি সংসারের মায়া মমতা কাটাইয়া একাকী সহস্রজন সাধ্য কঠোর পরিশ্রম করিতে লাগিলেন।
বেদান্ত ও উপনিষদ আদির ভাষ্য প্রণয়ন করিয়া শিষ্যবৃন্দকে শিক্ষা দিলেন। পাদপদ্ম, হস্তামলক, সুরেশ্বর, মণ্ডন ও ত্রুটক এই প্রধান শিষ্য চতুষ্টয় সহ বেদান্ত শাস্ত্র ও তত্ত্বজ্ঞান প্রচারার্থ ভারতের সর্বত্র পর্যটন করিতে লাগিলেন। ভারতের এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত তাহার জয়ধ্বনিতে পরিপূর্ণ হইল। তিনি মুমুক্ষ ব্যক্তিগণের জন্য সন্ন্যাস ও ব্রহ্মজ্ঞানের ব্যবস্থা করিলেন। সাধারণের জন্য সগুণ ব্রহ্ম উপাসনা, দুর্বল অধিকারীর জন্য বিষ্ণু, শিব প্রভৃতি প্রতীকোপাসনা নির্ধারিত করিয়া দিলেন। চিত্তশুদ্ধির জন্য স্ব স্ব বর্ণাশ্রমোচিত নিষ্কাম কর্মের বিধিও অনুমোদন করিলেন। তাই সর্বাধিকারীগণ তাহার প্রচারিত ধর্মের উদার গর্ভে স্থান লাভ করিয়া ধন্য হইয়া গেল। কাশ্মীরের সারদাপীঠে আরোহণ এবং সমগ্র ভারতের সর্বাধিকারী জনগণের গুরু হইবার সৌভাগ্য শঙ্করাচার্যের পরবর্তী কোন প্রচারক লাভ করিতে পারেন নাই। তাই শঙ্করাচার্য জগৎগুরু নামে আখ্যাত হইয়াছিলেন। কলিতে সন্ন্যাসাশ্রমের বিধিমত পুনঃ প্রচলন করিয়া ভারতে জ্ঞান প্রচারের পথ পরিষ্কার করিয়া শাস্ত্রীয় জ্ঞানকে অক্ষুণ্ণ ও প্রতিভাসম্পন্ন রাখিবার সাধু পাঙ্খ দেখাইয়া শিবস্বরূপ শঙ্করাচার্য কেদারনাথ তীর্থে 32 বর্ষ বয়স্ক্রমকালে দেহত্যাগ করিয়াছিলেন। ভগবান শঙ্করাচার্য ধর্ম প্রচারের সুবিধার জন্য বেদোক্ত চারিটি মহাবাক্য অবলম্বন করিয়া ভারতের চারি প্রান্তে চারিটি বৃহৎ মঠ স্থাপন করিলেন। পদ্মপাদাচার্য প্রভৃতি চারিজন প্রধান শিষ্যকে আচার্য নিযুক্ত করিয়া প্রত্যেক মঠের স্বতন্ত্র স্বতন্ত্র ক্ষেত্র, দেব দেবী, তীর্থ, বেদ ও মহাবাক্য নির্দিষ্ট করিয়া দিলেন। তাই সন্ন্যাসী মাত্রকেই নিজ নিজ মতানুসারে তাহার এক একটি গ্রহণ করিতে হয় ও তদনুসারে পরিচয় দিতে হয়। যথা উত্তরে জ্যোতির্মঠ ক্ষেত্র বদ্রিকাশ্রম, দেব হলেন নারায়ণ, দেবী হলেন পুণ্যাগরী, তীর্থ অলকনন্দা, বেদ হল অথর্ব এবং মহাবাক্য হল আয়মত্মা ব্রহ্ম।
দক্ষিণে শৃঙ্গগিরি বা সিংরি মঠ। ক্ষেত্র হল রামেশ্বর। দেব হলেন আদি বরাহ, দেবী হলেন কামাখ্যা। তীর্থ হল তুঙ্গভদ্রা। বেদ হল যজু এবং মহাবাক্য হল অহং ব্রহ্মাস্মি। পূর্বে গোবর্ধন মঠ। ক্ষেত্র হল পুরী। দেব হলেন জগন্নাথ, দেবী হলেন বিমলা। তীর্থ হল মহাদধি। বেদ হল ঋগ্বেদ এবং মহাবাক্য হল প্রজ্ঞানম ব্রহ্ম। পশ্চিমে সারদা মঠ। ক্ষেত্র হল দ্বারকা। দেব হলেন সিদ্ধেশ্বর, দেবী হলেন ভদ্রকালী। তীর্থ হল গঙ্গা গোমতী। বেদ হল সামবেদ এবং মহাবাক্য হল তত্ত্বম অসি। এই চারিটি প্রধান মত ব্যতীত সন্ন্যাসী সম্প্রদায়ের প্রায় 1200 মঠ ভারতের নানা স্থলে স্থাপিত আছে। মঠের প্রধান চারিজন আচার্যের মধ্যে আবার বিশ্বরূপাচার্যের তীর্থ ও আশ্রম এই দুইটি শিষ্য, পদ্মপাদাচার্যের বন ও অরণ্য এই দুইটি শিষ্য, ত্রুটক আচার্যের গিরি, পর্বত ও সাগর এই তিনটি শিষ্য এবং পৃথ্বীধরাচার্যের সরস্বতী, ভারতী ও পুরী এই তিনটি শিষ্য সমুদায়ে 10টি শিষ্য হইতে 10টি সম্প্রদায় হইয়াছে। এই 10 নামা সন্ন্যাসীদিগকে আপন আপন সম্প্রদায় অনুসারে সাধনাদি করিতে হয়। সুতরাং তাহা নিরর্থক নহে, 10টির উপাধির তাৎপর্য আছে। তত্ত্বম অসি প্রভৃতি লক্ষণযুক্ত ত্রিবেণী সঙ্গম তীর্থে যিনি স্নান করেন তাহারা নাম তীর্থ। যিনি আশ্রম গ্রহণে সুনিপুণ ও নিষ্কাম হইয়া জন্ম মৃত্যু বিনির্মুক্ত হইয়াছেন তাহার নাম আশ্রম। যিনি বাসনা বর্জিত হইয়া রমণীয় নির্জর নিকটবর্তী বনে বাস করিয়া থাকেন তাহার নাম বন।
যিনি আরণ্য ব্রতাবলম্বী হইয়া সমস্ত সংসার ত্যাগ করিয়া আনন্দপ্রদ অরণ্যে চিরদিন বাস করেন, তাহার নাম অরণ্য। যিনি সর্বদা গিরিনিবাস তৎপর, গীতাভ্যাসে তৎপর, যিনি গম্ভীর ও স্থির বুদ্ধি, তাহার নাম গিরি। যিনি পর্বত মূলে বাস করেন, ধ্যান ধারণায় সুনিপুণ এবং যিনি সারাৎসার ব্রহ্মকে জানেন, তাহার নাম পর্বত। যিনি সাগর তুল্য গম্ভীর, বনের ফল মূল মাত্র ভুজি ও যিনি নিজ মর্যাদা লঙ্ঘন করেন না, তাহার নাম সাগর। যিনি সরৈতজ্ঞ, স্বরবাদী, কবিশ্রেষ্ঠ এবং যিনি সংসার সাগর মধ্যে সার জ্ঞানী, তাহার নাম সরস্বতী। যিনি বিদ্যাভার পরিপূর্ণ হইয়া সকল ভার পরিত্যাগ করেন, দুঃখভার অনুভব করেন না, তাহার নাম ভারতী। যিনি তত্ত্বজ্ঞানে পরিপূর্ণ হইয়া পূর্ণত্ব পদে অবস্থিত এবং সতত পরব্রহ্মে অনুরক্ত, তাহার নাম পুরী। আজ তীর্থে তীর্থে, বন জঙ্গলে, পাহাড় পর্বতে, গ্রাম নগরে এবং ইউরোপ আমেরিকায় যে গৌরিকধারী সন্ন্যাসী দেখিতেছ, তাহারা সকলেই ভগবান শঙ্করাচার্যের অপার মহিমা বিঘোষিত করিতেছেন এবং তাহারই অমানসী কীর্তির পরিচয় দিতেছেন। পূর্বের নিয়ম ছিল, প্রথম আশ্রম ত্রয়ের যথাবিধি ধর্ম পালন পূর্বক ব্রাহ্মণগণ সন্ন্যাস অবলম্বন করিতে পারিবে। কিন্তু শঙ্করাচার্য ব্যবস্থা করিলেন, বৈরাগ্য উদয় হইয়া উপযুক্ত হইলেই যে কোনো ব্যক্তি, যে আশ্রমই হোক না কেন, একেবারে সন্ন্যাস গ্রহণ করিতে পারিবে। তাই তাহার মতের উদার গর্বে সকলেই আশ্রয় লাভ করিয়া তদীয় মহত্ব বিঘোষিত করিতেছেন। এই সন্ন্যাসীগণ প্রধানত দুই শ্রেণীতে বিভক্ত: এক দণ্ডীস্বামী, দ্বিতীয় পরমহংস। প্রথম অবস্থায় দণ্ডীস্বামী হইয়া ব্রহ্মজ্ঞান আলোচনা করিবেন, পরে ব্রহ্মস্বরূপ উপলব্ধি হইলে পরমহংস হইয়া লোকশিক্ষা, শাস্ত্র ব্যাখ্যা এবং জগদ্ধিতায় নিযুক্ত হইবেন।
এই সন্ন্যাসীগণ হিন্দু সমাজের সর্বসম্প্রদায়ের গুরু। কেননা যে বেদ বেদান্ত ও পুরাণের মতানুসারে হিন্দু সমাজ পরিচালিত হইতেছে, তাহা ভগবান বেদ ব্যাসের রচিত ও ব্যাখ্যাত। সুতরাং ব্যাসদেব সর্বসম্মত হিন্দু সমাজের গুরু। তাহার সন্তান ও শিষ্য শুকদেবাচার্য, শুকদেবের শিষ্য গৌড়পদাচার্য, গৌড়পাদের শিষ্য গোবিন্দপাদাচার্য, গোবিন্দপাদের শিষ্য শঙ্করাচার্য এবং শঙ্করের শিষ্য পশিষ্য বর্তমান সন্ন্যাসী সম্প্রদায়। সুতরাং সন্ন্যাসীগণই হিন্দু সমাজের গুরু। আবার এই সন্ন্যাসী সম্প্রদায়ভুক্ত কোন কোন মহাত্মা হইতে ভারতের আধুনিক যাবতীয় অর্থাৎ ব্রাহ্ম ব্যতীত সম্প্রদায় গঠিত হইয়াছে। আধুনিক সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তিগণ আপন আপন সম্প্রদায়েরই আচার্য হন, কিন্তু সন্ন্যাসীগণ সর্বসম্প্রদায়ভুক্ত জনগণের আচার্য রূপে সেবিত ও পূজিত হইয়া আসিতেছেন। বর্তমান ত্রৈলিঙ্গ স্বামী, ভাস্করানন্দ স্বামী, বিশুদ্ধানন্দ স্বামী, রামকৃষ্ণ পরমহংস প্রভৃতি সন্ন্যাসী মহাপুরুষগণ অপেক্ষা কোন সম্প্রদায় ভুক্ত ব্যক্তি সাধারণের হৃদয়ের এমন শ্রদ্ধা ভক্তি আকর্ষণ করিতে সমর্থ হইয়াছেন? চারিটি প্রধান মঠের অধ্যক্ষ বা মহান্তগণ শঙ্করাচার্য নামেই অভিহিত হইয়া থাকেন।